গোল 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 গোল।
চাই gift চাই gift gift.
আজ কিন্তু আমার বৃষ্টিতে রান্নার gift একদম। Good evening friends, welcome back to my channel Real Life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আজকে একদম নিম্ন চাপ নিয়ে চলে এসেছি। ওরে বাপ রে বাপ, সেই সকাল থেকে শুরু হয়েছে, থামার শেষ নেই, একদমই থামার শেষ নেই। শুনতেই পাচ্ছেন আওয়াজ। আর এ তো চলছেই, একদম 2-3 দিন ধরেই চলছে। আপনাদের কালকেও আমি ব্লগে বললাম, এই এখন চলবেই। নিম্নচাপ মনে হয় নেমেই এসছে, ভয়ঙ্কর রূপে নিম্নচাপ চলছে। ওরে বাপরে। তো ফ্রেন্ডস, রান্নার দিকে তো চলে আসলাম, কিন্তু আপনাদের সাথে আমি বক বক করে যাচ্ছি, কিন্তু অরিজিনাল ভয়েসটা দিতেই পারলাম না। কেন হঠাৎ করে ফোনের যে আমার কি ডিস্টার্ব হচ্ছে বেশ কদিন ধরেই, যে যখনই ভিডিও করছি তখনই মানে ভিডিও তো করা হয়ে যাচ্ছে, তারপরে দেখছি কোনো সাউন্ডই নেই, এরকম অবস্থা। তাই এই জন্যই আপনাদের সাথে ভয়েস দিতে হচ্ছে আমাকে। তাই বলছি আপনাদেরকে যে আমি বলছি শরীর খারাপ, শরীর খারাপ, তা শরীরটা তখন ভালোই আছে, মোটামুটি চলছে। যাই হোক, তা বৃষ্টির মধ্যেও আজকে এই নিম্নচাপের বৃষ্টির মধ্যেও চলে আসলাম একটা ভালোই একটা খাবার নিয়ে। তা সে কী খাবার, একটা গোলা রুটি বানাবো। তা চলুন, আপনাদের অনেকবার দেখিয়েছি, তা আর একবারও দেখাই এই বৃষ্টি এত সুন্দর ভেজা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। চলুন, আপনাদের দারুণ লাগবে। তার recipe টা সঙ্গে সঙ্গে ঝটপট করে ফলো করে নিন। তা রেডি তো করা হয়ে গেছে। এখানে আটা আর ময়দা, তা ময়দার ভাগটা কিন্তু কম, আটার ভাগটা বেশি। সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে আটাটা বেশি ময়দাটা কম। এটা কিছুই দিইনি, এটা একদম মিক্স করে নিই। এবার প্রথমেই হচ্ছে পেঁয়াজ কুচি, একটু বেশিই দিচ্ছি, কারণ একটু বেশি দিলেই ভালো লাগবে, কারণ টেস্ট হয়। আদা গ্রেট করা, আর তার সাথে লঙ্কা, লঙ্কা যে যার আপনাদের যেরকম, কেউ কম কেউ বেশি। এবার হচ্ছে একটু হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। নুনটা হচ্ছে আপনাদের যার যার আন্দাজ মতন, কেউ কম বেশি। একটু চিনি, তারপরে মিক্স করে নেবো। ইয়াম হয় ইয়াম ফ্রেন্ডস, একদম ইয়াম। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার জল দিয়ে অল্প অল্প করে গোলাটা করে নেবো, না বেশি পাতলা না বেশি মোটা। জল এখানে আরও দিতে হবে। চলুন ভালো করে একদম গোলা করে নিই। দেখুন হয়ে গেছে গোলা, দেখেছেন? না বেশি পাতলা না বেশি মোটা, এইভাবে। তো চলুন করে নেওয়া যাক। আর কি বলবো ফ্রেন্ডস, একটা ভুল হয়ে গেছে। কেন আমি হচ্ছে ব্ল্যাক কার্ড নাম্বার 1। কেন এই যে কালো জিরেটা দিতে ভুলে গেছি, যেটা আসল জিনিস, এই যে কালো জিরে, এটাই তো দেবো, এটা না দিলে কোথায় লাগবে? চলুন রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে, এখানে কোনো সর্ষের তেল না। আপনারা জানেন আমি একটু সর্ষের তেল পছন্দ করি, কিন্তু না, সব কিছু সর্ষের তেল মানায় না। ওয়াও, নাইস, ভেরি নাইস, কি সুন্দর।
গোল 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 গোল।
ও গোল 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 গোলা রুটি। আমার মেয়ে হাসছে, ও হাসুক। চলুন আপনাদের দেখাচ্ছি একদম আঁচটা কিরকম আছে। এই দেখুন আঁচটা একদম কম, কেন প্রথমেই আমি চাটুটা হচ্ছে গরম করে নিয়েছি, তারপরে একদম কমিয়ে দিয়েছি, কারণ লাল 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 করতে হবে। চলুন হয়েও এসছে নিচটা, এই দেখুন নিচটা লাল লাল হয়েও এসছে। এবার পাল্টি, পাল্টু পাল্টু, কি সুন্দর লালু লালু। দেখুন ফ্রেন্ডস হয়ে গেছে একদম। চলুন এইভাবে করে ফেলি এক এক করে। রেডি, একদম গোলা রুটি আর হলো টমেটো সস। সসটা না হলে কিন্তু একদম জমবে না ভাই, সসটা অবশ্যই নেবেন, একদম ইয়াম লাগবে। তো চলুন আর
कहां से आते हैं ये?
থাকা যায়। চটপট। কেমন বস?
হ্যাপি।
হ্যাপি হ্যাপি, ঠিক আছে খাও। এর কিন্তু একটা জিনিস দিতেও হবে আমাকে, হবে তো?
ঠিক। হুম।
টাইম টাইম কিরে বল কেমন হয়েছে?
জলটাকে কিন্তু চেক করেছে, ভালো হয়েছে। তোমার হচ্ছে ভালো হয়েছে।
কি তো ভালো হয়েছে, ভালো হয়েছে কি?
A B C F
মাইলা।
আমাকে তো দিতে হবে তো একটা gift.
সামুদ্রিক A B D ও কিছুই দিতে হবে না। A B D O সামুদ্রিক A B C F A একে তুমি হচ্ছে এ বি।
gift দে, দিবি না gift? কি রে?
না দেবো না তো।
আমি আমার gift চাই, gift চাই, gift চাই, gift চাই, চাই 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 চাই।
এক সমুদ্র যুগল কি করবে তুমি? কি করবে?
আমি খুশি হব এই বৃষ্টির মধ্যে।
সামুদ্রিক A B D
gift চাই, gift চাই, gift gift gift.
Okay.
শোনাটা মা ভালোবাসে না বলো, হ্যাঁ কি না? আমি ভালোবাসি না?
না।
তুই এরকম বলতে পারিস?
হ্যাঁ।
সত্যি কথা বলো না, সত্যি বল, সত্যি তো বুকে হাত রেখে বল।
ভালোবাসে না, ভালোবাসে কিন্তু ভালোবাসে না।
আমার ফোনটা কেমন করছে।
A few moments later.
আজ কিন্তু আমার বৃষ্টিতে রান্নার গিফটটা একদম দারুণ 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 হলো, দারুণ। কি বলুন আপনারা, দারুণ হয়েছে না? দারুণ হয়েছে, দারুণ। তা কারি একটু কষা কষা মতন করেছি, খুব কষা না, হালকা একটু মাখো মাখো মতন, আর রুটি, এই হয়ে গেল ডিনার। তা এখনও তো বৃষ্টি হচ্ছে, ঝুম ঝুম আওয়াজ পাচ্ছেন, ঝুম ঝুম এখনও হয়ে যাচ্ছে, ও তো চলছেই বৃষ্টি, কালকেও হবে কিনা কে জানে। তা এখন তো বেজে গেছে ও 11:30 20। তো চলুন, রাতও হয়ে গেছে অনেক, শুয়ে পড়ি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে। আছি, শরীর মোটামুটি ভালো চলছে, তো এই নিয়েই চলতে হবে, কিছু আর করার নেই। তা আপনাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যে রান্নাটা আমি করলাম একবার ট্রাইও করবেন, দারুণ ইয়াম হয় খেতে, ইয়াম। তা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনটা টুক করে অন করবেন, আমার পাশেও থাকুন, সাথে থাকুন। প্লিজ ফ্রেন্ডস ফুল ওয়াচ করুন ভিডিও। আপনাদের সাথ ছাড়া, আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের সাপোর্টটা মেইন দরকার, মেইন। তা সবাইকে গুড নাইট, ভালো থাকুন, সুস্থ থাকুন।